আজকের এই যাত্রাটা, আমাদের ভ্রমণটা, ঘোড়ার গাড়ি দিয়ে আমরা কোরআনিক মাহফিলে যাচ্ছি, এটার অনুভূতিটা আজকে অনেক ভালো হবে।
আজকে মাহফিলে ব্যতিক্রম একটা আয়োজন হয়েছে। রাত এখন বাজে 9টা, মানে ঘোড়ার গাড়ি দিয়ে আমাদেরকে এই মাহফিলে নিবে আর কি। বেশ ভালো লেগেছে আমার। রায়হানের কেমন লাগে একটু বুঝে আসি।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। নওগাঁর আশপাশে আসছি, রাজশাহীর এদিকে, কিন্তু নওগাঁয় প্রথম, আমাদের আবু সাইদ ভাইয়ের এলাকা। তো যাই হোক, আজকে অনেক প্রিয়জনেরা আছে, অনেক কোরআনের পাখিগণ আছেন। ঘোড়ার গাড়ি দিয়ে আমরা মাহফিল পর্যন্ত যাই। আজকের অনুভূতিটা একটু ভিন্ন হবে আশা করছি ইনশাল্লাহ।
সাইদ, এই সাইদ, আম কই?
আমরা ঘোড়ার গাড়িতে করে এই প্রথম মাহফিলে যাচ্ছি আমরা, নাকি?
दिल में इश्क नबी की हो ऐसी लगन, दिल में इश्क।
আমি আগে অনেক বলা বলি করতাম যে নওগাঁয় অনেক ঘোড়া আছে, ঘোড়ার গাড়ি আছে, তাই না সাইদ সাহেব? আজকের এই যাত্রাটা, আমাদের ভ্রমণটা, যে ঘোড়ার গাড়ি দিয়ে আমরা কোরআনিক মাহফিলে যাচ্ছি, এটার অনুভূতিটা আজকে অনেক ভালো হবে। পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখি দয় সুশীতল। সে কোন রূপকারে সাজালো এ চরাচর। বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।